আয় রে মমিন মমিনা, যাই রে সবাই মদিনা। আয় রে মমিন মমিনা, যাই রে সবাই মদিনা। সালাম জানাই সবাই গিয়ে নবীজির পাকরাও যায়। প্রিয় নবীজির ভালোবাসায় আজ ভরে থাক মোদের এই হৃদয়। প্রিয় নবীজির ভালোবাসায় আজ ভরে থাক মোদের এই হৃদয়। আয় রে মমিন মমিনা, যাই রে সবাই মদিনা। যে প্রিয় নবী উম্মতের লাগে হয়েছেন শত অপমান, যে প্রিয় নবী উম্মতের লাগে হয়েছেন শত অপমান, দুজক থেকে বাঁচাতে তিনি রেখে গেছেন এই দিন ইসলাম। যে প্রিয় নবী উম্মতের লাগে হয়েছেন শত অপমান, দুজক থেকে বাঁচাতে তিনি রেখে গেছেন এই দিন ইসলাম। সেই নবীকে ভালোবাসি মোরা, ছুটে যাই চলো মদিনা, ছুটে যাই চলো মদিনা। আয় রে মমিন মমিনা, যাই রে সবাই মদিনা। আয় রে মমিন মমিনা, যাই রে সবাই মদিনায়। সালাম জানাই সবাই গিয়ে নবীজির পাকরাও যায়। প্রিয় নবীজির ভালোবাসায় আজ ভরে থাক মোদের এই হৃদয়। প্রিয় নবীজির ভালোবাসায় আজ ভরে থাক মোদের এই হৃদয়। আয় রে মমিন মমিনা, যাই রে সবাই মদিনা। যে প্রিয় নবীর সাফাওত সারা পাব না কেউ জান্নাত, তার ভালোবাসা পাইতে পড়ি তাহার প্রতি দরুদ সালাম। যে প্রিয় নবীর সাফাওত ছাড়া পাব না কেউ জান্নাত, তার ভালোবাসা পাইতে পড়ি তাহার প্রতি দরুদ সালাম। কঠিন হাসরের মাঠে তাহার থাকবেই শুধু নিশানা, রক্ত মাখা দিন ইসলামকে ভালোবেসেছিল কারা। কঠিন হাসরের মাঠে তাহার থাকবেই শুধু নিশানা, রক্ত মাখা দিন ইসলামকে ভালোবেসেছিল যারা, তাদের প্রতি থাকবে তাহার ভালোবাসা। আয় রে মমিন মমিনা, যাই রে সবাই মদিনা। আয় রে মমিন মমিনা, যাই রে সবাই মদিনা। সালাম জানাই সবাই গিয়ে নবীজির পাকরাও যায়। প্রিয় নবীজির ভালোবাসায় আজ ভরে থাক মোদের এই হৃদয়। প্রিয় নবীজির ভালোবাসায় আজ ভরে থাক মোদের এই হৃদয়। আয় রে মমিন মমিনা, যাই রে সবাই মদিনা।
আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।